20,000 টাকা। এটা দিয়ে দিতেছি মাত্র 10,000 টাকা। SF latest SF, latest SF FI ABS, এটা দিয়ে দিতেছি মাত্র 55,000 টাকা, 4,500 টাকা, 20,000 টাকা, 60,000 টাকা, হ্যাঁ 35,000 টাকা, 1,35,000 টাকা।
60,000, 1,35,000-এ
চালাইলে পাগল হয়ে যাবো নিয়ে যাওয়ার লাগে, ঠিক আছে?
মনোটন 1,35,000, 30,000, ডাবল ডিস্ক
30,000 টাকা বাটা রেট। হ্যাঁ হ্যাঁ, 22 কেনা গাড়ি, হ্যাঁ মাত্র 2,10,000 টাকা, 2,10,000-এ SF পাইতেছেন।
2,10,000।
60,000, 58,000, 60,000। হ্যাঁ 22-এর প্লাটিনা দিয়ে দিচ্ছি মাত্র 70,000 টাকা। 1,35,000, 1,35,000 এক্সকানেট। গরিবের MT-15 number করে দিয়ে দিচ্ছি মাত্র 1,10,000 টাকা। এস গিয়ার 110 সিসি মাত্র 85,000 টাকা। এস গিয়ার 110 সিসি মাত্র 80,000 টাকা। মেট্রো প্লাস 22-এর গাড়ি মাত্র দিয়ে দিচ্ছি 83,000 টাকায়। 25 মাত্র 1,25,000 টাকায়। নতুন গাড়ি 25 নাম্বার করা, 24 কেনা রেজিস্ট্রেশন মাত্র 1,30,000 টাকা।
N250 মাত্র 4000 কিলো চলছে, তার কারণে শোরুম থেকে 90,000 টাকা কমে পেয়ে যাবে।
I high, কি বলে শুনছেন?
দেখছেন বাইকটা একদম টিপটাপ কন্ডিশনে, FIABS এর গাড়ি। প্রাইসটা বলবো অনলি 2,75,000 টাকা, 2,75,000 টাকা অনলি।
প্রাইস কেমন? 2 লক্ষ। নাম্বারও কি করা আছে?
নাম্বার করা, 24-এর 10-এ কেনা, 10-এ রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টির গাড়ি, একদম নিবেন আর চালাবেন।
আচ্ছা ভাই, আমি আছি লেখছে Jisan Sheikh, thank you so much, আপনি আছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তাহলে দেখতেছিলাম কিন্তু pulsar 250, 250 সিসির একটা পালসার।
250
এই পালসারটার এই কালারটা কিন্তু সবচেয়ে বেশি জনপ্রিয়।
একদম
একটু বাইকের ওই পাশে যাবেন, আলামিন ভাইকে বলবো, সেটা হচ্ছে পালসার সবচেয়ে জনপ্রিয় যে কালার, 250 সিসির পালসার, নাম্বার করা আছে, নাম্বার সহ 2024-এর pulsar 250 সিসি কত রাখবেন?
অনলি 2,75,000 টাকা। 22-24-এর pulsar 250,
আচ্ছা, 24-এ কেনা, 24-এ রেজিস্ট্রেশন করা,
24-এ কেনার 24-এ রেজিস্ট্রেশন করা pulsar 250 অনলি 2,75,000 টাকা। 75,000 টাকা পেয়ে যাবেন রোমান মোটরস, DHAKA UTTORA ABDULLAPUR, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সহজে এসে পড়তে পারবেন রোমান মোটরস।
2,75,000 টাকা রোমান মোটরসে।
জি
আচ্ছা, আমরা বড় বড় বাইকের কালেকশন দেখছি, এদিকে কিন্তু পালসারের নতুন নতুন কালেকশন আছে, সিঙ্গেল ডিস্ক, ডাবল ডিস্ক এবং pulsar 250 কিন্তু দেখলাম। সাথে সাথে যারা একটা এক্স ব্লেড খুঁজতেছেন, তারপর ব্ল্যাক কালারটা দেখছেন,
সব আছে, ব্ল্যাক কালার একদম প্যাকেট কন্ডিশন,
এক্স ব্লেড আছে ব্ল্যাক কালারটা, প্যাকেট কন্ডিশন বলতেছে আলামিন। এইটা হচ্ছে মডেল কত?
একদম প্যাকেট কন্ডিশন। এটা মডেল হচ্ছে 22-এর মডেল গাড়ি।
22-এর মডেল।
জি 22-এর মডেল এক্স ব্লেড।
তো আলামিন সাহেব, এটা কত রাখা যাবে?
এটা রাখা যাবে 1,50,000 টাকা।
1,50,000-এ,
যান আপনাদের ভিউয়ার্সদের জন্য 1,45,000 টাকা এক্স ব্লেড 22-এর ব্ল্যাক কালার এক্স কানেক্ট
ব্ল্যাক কালার। বাহ, 22-এর এক্স ব্লেড, 22-এর এক্স ব্লেড পাচ্ছি 1,45,000 টাকা, 22-এর এক্স ব্লেড, 22-এর এক্স ব্লেড, মারহাবা।
45,000 টাকা 22-এর এক্স ব্লেড। জি ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করে ফার্স্ট পার্টি হওয়ার সুযোগ আছে।
এরকমই, তার মানে সারা বাংলাদেশের প্রথম মালিক হইতে পারবে, বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করা যাবে, ওয়ান টেস্টে আছে, শোরুম থেকে নিলে যেমন প্রথম মালিক হওয়া যায়, এটা নিলেও কিন্তু প্রথম মালিক হইতে পারবেন।
জি প্রথম মালিক হওয়া যায়।
আর এরপরেই কিন্তু পালসার দুটো দেখে আসবো,
পালসার দুইটা পালসার আছে, ডাবল ডিস্ক সিঙ্গেল ডিস্ক, কে কোনটা নেবেন, যে যেটা চান সেটাই আছে, ডাবল ডিস্ক সিঙ্গেল ডিস্ক, একদম প্যাকেট কন্ডিশন, গাড়িগুলো সুপার ফ্রেশ আছে।
কোনটা নেবেন? ওকে,
এটা ডাবল ডিস্কের পালসার, এটার প্রাইসটাও আপনাকে পেয়ে যাবেন অনলি 1,20,000 টাকা ডাবল ডিস্কের পালসার।
1,20,000।
1,20,000 টাকা ডাবল ডিস্কের পালসার। এখানে দেখতে পাচ্ছেন একটা সিঙ্গেল ডিস্কের পালসার, 22-এর মডেল।
আচ্ছা,
এটা পেয়ে যাবেন অনলি 1,35,000 টাকা।
1 লক্ষ
35,000 টাকা 22-এর পালসার।
22-এর pulsar 1,35,000 single disc.
1,35,000 টাকা সিঙ্গেল ডিস্ক।
আর ডাবল ডিস্কটা
ডাবল ডিস্কটা 1,30,000 টাকা।
1,30,000।
জি,
আপনি মনে হয় ভুলে 20,000 বলছিলেন, 1,30,000।
1,30,000 টাকা ডাবল ডিস্কের পালসার, 21।
1,30,000 টাকা ডাবল ডিস্কের পালসার। মডেলটা হচ্ছে 2021-এর মডেল, 2022।
আর এটা হচ্ছে 2022। জি,
এদিকে যখন আসছি একটা ওইখানে MT-15 দাঁড়ায় আছে, দেখে আসবো।
ও জি জি জি, MT-15 দাঁড়িয়ে আছে, গরিবের MT-15। দেখেন খুব চমৎকার কন্ডিশনে গাড়িটা আছে, FI double disc.
বাইকে কিন্তু দাগ স্ক্র্যাচ কিছু নাই, একদম ফ্রেশ কন্ডিশন।
না নিবেন আর চালাবেন।
যারা আসলে একটা স্ট্রিট ফাইটার পছন্দ করেন, আমার মনে হয় যে স্ট্রিট ফাইটার এটা একদম ফ্রেশ কন্ডিশন নিয়ে কিন্তু ভাব মারতে পারেন।
জি,
বাইকটা দেখে মনে হবে 500 সিসির বাইক, কিন্তু বাইকটা হচ্ছে 165 সিসি, তাই তো?
165 সিসি FI engine, double ডিস্কের গাড়ি।
আচ্ছা,
প্রাইসটা হচ্ছে পানির দামে অনলি 1,10,000 টাকা, নাম্বার করা MT মাত্র 1,10,000 টাকা, নাম্বার অনলি 1,10,000।
1,10,000। MT-15 কত? MT-15 কত? মারহাবা, কি বলে শুনছেন? 1,10,000-এ। এইখানে আছে হচ্ছে এক্স কানেক্ট, যুবকের ক্লাস।
যুবকের ক্রাশ, যুবকের ক্রাশ 4V, TVS 4V, TVS এর পাগলা ঘোড়া বলা যায়।
আচ্ছা, 4V দুইটা আছে,
দুইটা আছে ওয়ান টেস্ট অবস্থায়, নিয়ে নাম্বার করে ফার্স্ট পার্টি হওয়ার সুযোগ আছে। ব্লু কালার আছে, রেড কালার আছে, যে যেটা নেয়।
যে যেটা নেয়।
এটা হচ্ছে 23-এর, এটা হচ্ছে 22-এর, দুইটাই ওয়ান টেস্ট অবস্থায় আছে।
আচ্ছা,
ব্লু কালারটার প্রাইস পড়বে অনলি 1,35,000 টাকা, এটার প্রাইসও পড়বে অনলি 1,35,000 টাকা। যে যেটা নেয় 1,35,000 টাকা, আনটাচ ইঞ্জিনের গাড়ি, super fresh condition, একদম আনটাচ ইঞ্জিন,
untouch engine. তাহলে এক্স কানেক্টগুলো কত করে?
1,35,000 টাকা করে যে যেটা নেয়। লালটাও 1,35,000, ব্লু কালারটাও 1,35,000।
X connect
X connect 4V পাগলা ঘোড়া রেসিং এডিশন।
এবং প্রথম মালিক হইতে পারবে, অনটেস্ট আছে,
প্রথম মালিক হওয়ার সুযোগ আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করে নিতে পারবে, নাম্বার করে নিতে পারবে।
যে কোনো জেলায় নিয়ে নিজ নামে নাম্বার করে নিতে পারবে। এইদিকে যখন আসছি নতুন গাড়িতে, মানে একদম বড় গাড়িতে পরে যাব, তার আগে এই বাইকগুলো দেখে নিই।
হ্যাঁ হ্যাঁ, ছোট গাড়ি।
দেখেন বাজেট ফ্রেন্ডলি বাইক আছে, SF আছে দুইটা। আপনার বাজেট যদি 1,20,000 টাকার মধ্যে হয় তাহলে আজকে SF নিতে পারবেন। কি
suzuki SF নেওয়ার সুযোগ আছে অনলি 1,20,000 টাকা।
1,20,000 SF?
দেখছেন ব্যাম্বুর একদম সবকিছু লাগানো, দেখছেন সব একদম টিপটপ কন্ডিশন আছে, গাড়িটি নিতে পারবেন অনলি 1,20,000 টাকা suzuki SF।
বাহ, 1,20,000-এ
1,20,000 টাকা suzuki SF গাড়ি।
SF পাচ্ছি। আচ্ছা, এখানে কিন্তু honda একটা বাইক আছে, honda CDI।
সিডিআই রাজা গাড়ি, গাড়ির রাজা, honda CDI গাড়ি, জাপানি গাড়ি। এটা পেয়ে যাবেন অনলি কত?
এটা কি সব অরিজিনাল আছে?
জি, এটা অরিজিনাল আছে,
মানে যা আছে অরিজিনাল, মানে সিডিআই পাওয়া যায়, সিডিআই কিন্তু পাওয়া যায়, দেখা যায় যে লুকিং গ্লাস নষ্ট হয়ে গেছে, তারপর হচ্ছে ইন্ডিকেটর নষ্ট হয়ে গেছে, ডুপ্লিকেটগুলো লাগায়।
এটা সব কিছু অরিজিনাল আছে এখনো।
তাহলে এটা কি ডুপ্লিকেট নাকি অরিজিনাল আছে?
না, এটার অরিজিনাল, এটা অরিজিনালটা, looking glass, indicator, ভিতরের ব্যালেন্সার সব অরিজিনাল এগুলো।
সব looking glass original, indicator original, সব অরিজিনাল।
জি,
আচ্ছা, তাহলে এই অরিজিনাল সিডিআইটা কত?
অরিজিনাল সিডিআইটা পেয়ে যাবেন অনলি 70,000 টাকায়।
70,000 টাকায়।
জি, অনলি 70,000 টাকায় সিডিআই, honda সিডিআই অরিজিনাল আছে।
এবং প্রত্যেকটা পার্টস কিন্তু অরিজিনাল আছে। প্লাটিনা 2022,
প্লাটিনা আছে, এখানে দেখতে পাচ্ছেন 2022-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন, অনলি 70,000 টাকা।
এটা কি 22-এর মডেল?
এটা হচ্ছে 22-এর মডেল। এখানে আছে টিভিএসের স্কুটি, টিভিএসের স্কুটি পেয়ে যাবেন অনলি 50,000 টাকায়।
স্কুটি, টিভিএস এর স্কুটিটা কত?
অনলি 50,000 টাকা টিভিএসের স্কুটি, সাইকেলের দামে, সাইকেলের দামে স্কুটি অনলি 50,000 টাকা, তাও টিভিএস কোম্পানি।
সাইকেলের দামে, টিভিএস ব্র্যান্ডের।
জি
আচ্ছা, এখানে কিন্তু দেখবো প্লাটিনা আরো কিছু বাইক আছে,
জি জি, প্লাটিনা, প্লাটিনা ডিসকভার থাকবেই, এখানে
থাকবেই। রোমান মোটরস মানে প্লাটিনা এবং ডিসকভার মেলা।
থাকতেই হবে, এগুলো না থাকলে হবে না।
আচ্ছা,
প্লাটিনা আছে তিনটা। জি, 20 ডাবল এলইডি সেলফ স্টার্টের গাড়ি, এটা হচ্ছে 2020-21-এর মডেল, রেটটা এটা পেয়ে যাবেন অনলি 60,000 টাকা।
তিনটাই কিন্তু হচ্ছে ডাবল এলইডি সেলফ সহ, 20-21 মডেল রেটটা। আচ্ছা
আর এটা হচ্ছে 19-এর মডেল, এটা পেয়ে যাবেন অনলি 58,000 টাকা।
আচ্ছা,
এটাও 20-এর মডেল, এটাও পেয়ে যাবেন অনলি 60,000 টাকা।
এই তিনটা বাইকই কিন্তু ওয়ান টেস্টে আছে, নিজ নামে নাম্বার করে নিতে পারবেন।
ওয়ান টেস্ট আছে, যে কোনো নাম্বার করেন অবশ্যই।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু নিজের নামে নাম্বার করে নিতে পারবেন। আচ্ছা, এই ওল্ড মডেল দেখছি, আপডেট দেখবো না?
এখন আছেন লেটেস্টে, সব আছে, লেটেস্ট ওল্ড সব আছে।
এই যে লেটেস্টে চলে আসছি, সব আছে।
প্লাটিনা এস গিয়ার, 5 গিয়ারের গাড়ি, 110 CC, hydraulic brake plus gear shifting গাড়ি। এটা কিন্তু গিয়ারও শিফটিং হয়, 5 গিয়ারের গাড়ি, একদম সিবিএস ব্রেকের গাড়ি।
আচ্ছা, তার মানে সিবিএস এটা,
দুইটা গাড়ি আছে, ব্ল্যাক কালার আছে, রেড কালার আছে। যদি ব্ল্যাক 3D logo, একদম সিবিএস ব্রেক,
এবং দুইটাই কিন্তু হচ্ছে 3D logo, দেখেন 3D logo, CBS brake, এবং এটা হচ্ছে স্পেশাল এডিশন এইচ গিয়ারের যেটা, সেটা কোনটা কত?
জি 5 গিয়ারের গাড়ি। ব্ল্যাকটা যদি কারোর পছন্দ হয় অবশ্যই নিতে পারবেন, খুব টিপটাপ কন্ডিশন। এটা হচ্ছে অনলি 85,000 টাকা, আর রেড কালারটা পড়বে 80,000 টাকা।
80,000 টাকা।
এটা হচ্ছে 85, এটা হচ্ছে 80।
আচ্ছা, 80। এরপরেই কিন্তু আছে পালসার, মানে সেল হয়ে গেছে, এটা বিক্রি হয়ে গেছে, প্রবাসী ভাই নিয়ে নিছে।
পালসার এটা বিক্রি হয়ে গেছে, জি প্রবাস থেকে একজন নিয়ে নিয়েছে। জি, জিক্সার মেরুন কালার, 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 22-এর গাড়ি, নাম্বার করা, পেয়ে যাবেন অনলি 1,60,000 টাকা।
জিক্সার মেরুন কালারটা দেখবো, 1,60,000, 22-এর,
Gixxer monotone maroon colour on 60,000 টাকা।
1 লক্ষ 22-এর মডেল।
22-এর মডেল, 22-এ ম্যানুফ্যাকচার, 22-এ রেজিস্ট্রেশন, সব 22-এর।
বা এরপরে আছে হচ্ছে Gixxer monotone blue,
Monotone first party smart card, 26 সাল পর্যন্ত আপডেট, অনলি পেয়ে যাবেন 18 মডেলের গাড়ি 1,35,000 টাকা, 35,000 টাকা।
1,35,000 পাচ্ছি Gixxer monotone blue colour.
Monotone first party smart card.
আচ্ছা, এরপরে এসএফ আছে
এই পাশে আরেকটা আছে, 10 বছরের নাম্বার করা, আজীবন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন গাড়িটা, টায়ার থেকে শুরু করে সব ফ্রেশ আছে। এই গাড়িটা পেয়ে যাবেন অনলি 1,25,000 টাকা।
1,25,000,
1,25,000 টাকা এসএফ, দেখেন কেউ নিতে পারে কিনা।
1,25,000 এসএফ, 1,20,000 এসএফ পাইছি, 1,25,000 এসএফ পাইছি।
1,25,000 এসএফ, 10 বছরের নাম্বার, এটা 10 বছরের নাম্বার করা,
আর হতাশ হওয়ার কিছুই নাই, কারণ হচ্ছে এইদিকে যদি তাকাই, এখানে তাকাইলে কিন্তু আপডেটগুলোও আছে।
অনলি 1,25,000।
দেখেন একদম নিয়ন স্টিকারে, যেটা পরপর দুইটা বাইক আছে এখানে নিয়ন স্টিকারের।
নতুনের ছোঁয়া, নিয়ন স্টিকার দুইটা আছে।
বলেন না কি অবস্থা?
এসএফ এটা হচ্ছে 2022-এর মডেল FI ABS, প্রথম মালিকের গাড়ি।
FI ABS।
FI ABS, নিবেন চালাবেন কোনো কাজ নেই, একদম পানির মতো চলে গাড়িটা, খুবই চমৎকার কন্ডিশন।
ওকে,
এটা পেয়ে যাবেন অনলি 2,55,000 টাকা।
2 লক্ষ।
2,55,000 টাকা হলে পেয়ে যাবেন SF FI ABS 2022-এর গাড়ি।
আচ্ছা, এটা কত মডেল?
এটাও 2022-এর, 21-22-এর। এটা পেয়ে যাবেন কার্বোরেটর ভার্সন।
আচ্ছা, ওকে,
এটা পেয়ে যাবেন অনলি 2,10,000 টাকা।
2 লাখ 10-এ নিয়ন স্টিকার।
2,10,000 টাকায় নিয়ন স্টিকার SF carburettor,
আচ্ছা, এইখানে আছে হচ্ছে, ও রে ভাই, এটার গেট আপটা কি জোস।
FI ABS naked version, black colour.
Naked FI ABS, জিক্সারের ন্যাকেট FI ABS।
জি ব্ল্যাক।
জিক্সারের কোনটা লাগবে আপনার দেখেন না, এখানে যদি তাকান ন্যাকেট থেকে শুরু করে আপডেট এবং ব্যাকডেটেড এবং মনোটন, কোন কালার কি লাগবে, প্রত্যেকটা বাইক কিন্তু আজকে রোমান মোটরসে অ্যাভেলেবেল আছে।
SF আছে সব
জিক্সার লাভাররা নিরাশ হওয়ার কিছু নাই, যার যেটা পছন্দ সবই নিতে পারবেন।
অবশ্যই
দেখতেছিলাম এখানে ন্যাকেট ভার্সনের FI ABSটা।
একদম টিপটপ কন্ডিশনে আছে বাইকটা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, এটাও 26 সাল পর্যন্ত আপডেট। প্রাইসটা হচ্ছে অনলি 2,25,000 টাকা।
ওকে, 2 লাখ 25, 2 লাখ 20
2,25,000, 2,20,000, 25 বার, অনলি 2,20,000 টাকা Gixxer naked version FI ABS.
FI ABS.
জি
আচ্ছা, এই দিকে যদি ঘুরি, ছোট্ট তিনটা বাইক আছে কিন্তু নতুনের মতো কন্ডিশন,
ছোট্ট তিনটা আছে, ওই যে বলে না মরিচ ছোট ঝাল বেশি, এরকম তিনটা বাইক,
ঝাল বেশি। হ্যাঁ এক্স্যাক্টলি, যারা আসলে কম তেলে মসমসে ভাজা একটা বাইক চান, অল্প তেলে বেশি চলবেন, এই তিনটা বাইকই কিন্তু আপনার সেই বাইকটা অফিস আদালতে যাতায়াত করার জন্য কিন্তু অল্প খরচে যাতায়াত করবেন, অথবা পাঠাও উবার রাইড করার জন্য এই বাইকগুলোর বিকল্প কিন্তু বাংলাদেশে আজ পর্যন্ত তৈরি হয় নাই।
তিনোটাই আবার চালায়ও খুব কমফোর্ট, চালিয়েও খুব কমফোর্ট।
খুব কমফোর্ট। হ্যাঁ, মানে ডিসকভার এমন একটা গাড়ি একজন কিনে নাতিপুতি পর্যন্ত চালাইতে পারে, সেই ডিসকভার।
ডিসকভার নাটিপুতি পর্যন্ত চালাইতে পারে, এখনো 35 চলতেছে অ্যাভেলেবেল।
আচ্ছা, এই যে ডিসকভার দেখেন, 125 নাম্বার করা,
এটা হচ্ছে নাম্বার করা, 24-এ রেজিস্ট্রেশন করা বাইকটা, সুপার কন্ডিশন আছে, একদম প্রথম মালিকের নামেই। এটার প্রাইসটা হচ্ছে অনলি 1,32,000 টাকা, নাম্বার করা 24-এর।
1,32,000-এ নাম্বার করা 125।
জি এটা হচ্ছে ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলা নিয়ে নাম্বার করার সুযোগ আছে।
আচ্ছা, এখানে
এটার প্রাইসটা হচ্ছে অনলি 1,26,000 টাকা।
1,26,000 টাকায় 125।
125, ডিসকভার 125, 1 লক্ষ।
মডেল দুটার কত?
এটা হচ্ছে 24-এ রেজিস্ট্রেশন করা, এটা হচ্ছে 22-23-এর মডেল।
22-23-এর মডেল।
জি TVS Metro plus ED special edition যেটা দেখতে পাচ্ছেন এটা আছে, এটা হচ্ছে 22-এর গাড়ি, খুব টিপটপ কন্ডিশন আছে গাড়িটি, নিয়ে ফার্স্ট মালিক হওয়ার সুযোগ আছে, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
এখানে কিন্তু টিভিএস মেট্রো প্লাস একটা ডিস্ক সহ আছে, 22-এর মডেল,
এই বাইকটার প্রাইস হচ্ছে অনলি 82,000 টাকা।
82,000।
অনলি 82,000 টাকা হলে পেয়ে যাবেন TVS Metro plus special edition.
সামনে ডিস্ক আছে 2022-এর মডেল, 2022-এর মডেল।
সামনে ডিস্ক আছে, জি 110 সিসির বাইক, 2022-এর মডেল।
আচ্ছা, বাইক কি শেষ?
জি এই পর্যন্ত আছে আজকের মতো।
আজকের মতো এই পর্যন্তই আছে।
জি
আবার একটু আমরা দ্রুত দামগুলো একবার শুনে যাব। তাহলে এই যে স্পেশাল বড় বড় বাইকগুলোর দাম কত রাখা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে 2,55,000 টাকা।
আচ্ছা, একটু একটু আমাকে সময় দিতে হবে, আমি একটু, হ্যাঁ, কোনটা, ওটা কত?
আচ্ছা এটা হচ্ছে 2,55,000 টাকা FI ABS। এটা হচ্ছে 2,10,000 টাকা কার্বোরেটর।
আচ্ছা,
এটা হচ্ছে FI ABS only 2,25,000 টাকা। এখানে দেখতে পাচ্ছেন টিভিএস মেট্রো প্লাস অনলি 82।
এটা মনে হয় 2,20,000 টাকা।
তাই না?
জি আচ্ছা, অনলি 2,20,000 টাকা। হ্যাঁ, FIABS 2,20,000 টাকা।
FIBS,
টিভিএস মেট্রো প্লাস অনলি 82,000 টাকা। ডিসকভার ওয়ান টেস্ট 1,26,000 টাকা। ডিসকভার নাম্বার করা 24-এর নাম্বার করা 1,32,000 টাকা।
এই দুইটাই কিন্তু 125, দুইটাই 125।
দুইটাই 125 ডিসকভার।
তাহলে 125টা কত?
জি জি, এটা হচ্ছে 1,32,000 টাকা, এটা হচ্ছে 1,26,000 টাকা।
125 2000।
2000, এটা হচ্ছে 22-23-এর মডেল, এটা 24-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, এইখানে কিন্তু ছিল হলো প্লাটিনা এইচ গিয়ার পাশাপাশি দুইটা।
প্লাটিনা এইচ গিয়ার, দুইটা প্লাটিনা এইচ গিয়ার ছিল, এটার প্রাইস হচ্ছে অনলি 80,000 টাকা। এই প্লাটিনা এইচ গিয়ারটার প্রাইস হচ্ছে অনলি 85,000 টাকা।
আচ্ছা, এখানে ছিল Gixxer monotone
monotone maroon colour 1,60,000 টাকা। এটা হচ্ছে ব্লু কালার, এটার প্রাইস হচ্ছে 1,35,000 টাকা। এটা হচ্ছে 1,25,000 টাকা SF।
SF।
জি, পালসার সমারোহ আছে এখানে, এক্স ব্লেড আছে, সব আছে, সব আছে, সব আছে।
আচ্ছা, এখানে পালসারের সমারোহ কিন্তু ছিল, সিঙ্গেল ডিস্ক ডাবল ডিস্ক সবই আছে, 250 সিসির পালসারও আছে। আচ্ছা
এই যে সিঙ্গেল ডিস্কের পালসার, এটা 22-এর, এটা পড়বে অনলি 1,35,000 টাকা। ডাবল ডিস্কের পালসার 21-এর, এটা পড়বে 1,30,000 টাকা।
আচ্ছা, এক্স ব্লেড ছিল এখানে একটা।
আর এক্স ব্লেডটা দিচ্ছি অনলি 1,45,000 টাকা, চ্যালেঞ্জিং প্রাইস।
আচ্ছা,
এখানে দেখতে পাচ্ছেন MT-15, জি, এটা পেয়ে যাবেন অনলি 1,10,000 টাকা।
MT-15, MT-15
জি, 1,10,000 টাকা। 4V 1,35,000 টাকা, 4V 1,35,000 টাকা।
X connect.
X connect 4V।
আচ্ছা, এইখানে কিন্তু ছোট ছোট কিছু প্লাটিনা ছিল, দেখে আসি।
ছোট ছোট প্লাটিনা আছে। জি আচ্ছা, এই যে প্লাটিনা আছে রেড কালার, 20-21-এর মডেল, এটা হচ্ছে অনলি 60,000 টাকা। ব্ল্যাক কালারটা হচ্ছে অনলি 58,000 টাকা, এটা হচ্ছে অনলি 60,000 টাকা।
আচ্ছা, এইখানে ছিল একটা স্কুটি সহ জাপানি একটা সিডিআই আছে,
স্কুটি জি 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 আছে। প্রথমে স্কুটিটাই দেখাই। স্কুটিটা হচ্ছে অনলি 50,000 টাকা, নাম্বার করা ফার্স্ট পার্টি টিভিএস এর স্কুটি, অনলি 50,000 টাকা।
50,000 টিভিএস। কত? আচ্ছা,
এখানে দেখতে পাচ্ছেন একটা প্লাটিনা 22-এর মডেল, অনলি 70,000 টাকা। ওয়ান টেস্ট অবস্থায় আছে, জাপানি সিডিআই, অনলি 70,000 টাকা। এখানে দেখতে পাচ্ছেন একটা SF, এটা পেয়ে যাবেন চ্যালেঞ্জিং প্রাইস অনলি 1,20,000 টাকা, 1,20,000 টাকা SF।
1,20,000 SF। আচ্ছা, এত সুন্দর সুন্দর বাইক এইরকম একটা রেটে পাইলাম, তাহলে এই যে লোকেশনটা, এত বাইক সাজানো, এই লোকেশনটা কোথায়, কিভাবে আসবো?
আমাদের লোকেশনটা হচ্ছে DHAKA UTTORA ABDULLAPUR, ABDULLAPUR bus stand নেমে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে খুব সহজে এসে পড়তে পারবেন রোমান মোটরস। এই হচ্ছে আমাদের লোকেশন।
আচ্ছা, লোকেশন। আচ্ছা, আর কুরিয়ার সার্ভিস হয়তো সারা বাংলাদেশ নাকি?
জি, বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। কুরিয়ার ভাড়া পড়বে 3500 টাকা, আর হচ্ছে আপনার 10,000 টাকা বুকিং মানি দিয়ে গাড়ি ভালো করে দেখে, অথবা যদি আশেপাশে লোক থাকে পাঠাবেন, ভালো করে দেখে গাড়ি যে কোনো জেলায় কুরিয়ার করা সম্ভব।
আচ্ছা, পলাশ রয় ভাই ছিল পঞ্চগড় থেকে, thank you so much. আর সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে সর্দার ভাই লাইভ দেখতেছিলেন এবং আলামিন ভাইকে শুনতেছিলেন। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে যারা জয়েন করছেন, ভালোবাসার ভাইয়েরা যারা বাইক লাভার তাদেরকে বলবো একটা করে শেয়ার করে দেবেন। ভালোবাসা আদান প্রদানের মাধ্যমে কিন্তু ভালোবাসা বাড়ে।
অবশ্যই।
অবশ্যই লাইভটাকে শেয়ার করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, কেমন লাগলো সেটা জানাবেন। প্রবাসী ভাইরা কেমন আছেন, আপনারা সুস্থ থাকেন, সফল হয়ে দেশে ফেরেন, সেই দোয়া রেখে আজকের মতো লাইভটা শেষ করতেছি। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ আলামিন ভাই।
আল্লাহ হাফেজ।